হ্যালো এভরিওয়ান, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে কালী পুজো, কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। তা এখন আমি রেডি হচ্ছি, রেডি হয়ে যাব মন্দিরে। একটু ফল মিষ্টি দেব, বাটা দিব। তাই সকাল সকাল স্নান ধান করে একদম রেডি হয়ে নিচ্ছি, রেডি হয়েই চলে যাব। আর এই যে আমি যে শাড়িটা পরেছি, সেই শাড়িটা আমাকে তোমাদের দাদাভাই কালী পুজো উপলক্ষেই কিনে দিয়েছিল। তা ভাবলাম যেহেতু শাড়িটা কালী পুজোতেই পরবো, তা আজকে পরে একদম মন্দিরে যাই দুপুরবেলাতে, তার জন্য এটা পরলাম। তা দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, আর শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর শাড়িটা আমার কেমন হয়েছে। তা এই যে এখন রেডি, এখন আমি যাব। তোমাদের দাদা ভাই আর বাবু বাইরেই দাঁড়িয়ে আছে, ওরা রেডি হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেল। আমারই রেডি হতে একটু লেট হয়ে যাওয়ায় একটু লেট হয়ে গেল। তা বাজারে চলে এসেছি ফলের দোকানে, ফলের দোকান থেকে ফল নিয়ে নিলাম। আমরা আজকে যাব জুমরোদহ, করিমপুরের জুমরোদহ কালী মন্দিরে যাব, আমাদের জামতলা কালী মন্দিরে যাব। বেশ অনেক জায়গাতেই যাওয়ার আছে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছে। এখন যাচ্ছি জুমরোদহ মায়ের মন্দিরে। মায়ের মন্দিরে যাওয়ার পথে অনেকটাই রোদ ছিল, তা রোদের মধ্যে চলে এসেছে। এই যে দেখো এখনই এত ভিড়, আর সন্ধ্যাবেলায় আসলে দেখাবো, দেখবে কেমন ভিড় হবে, প্রচণ্ড ভিড়। তা মন্দিরে সব কিছু দিয়ে দিলাম, ফল মিষ্টি দক্ষিণা সব দেওয়ার পরে ঠাকুর দর্শন করতে চলে এসেছি। আজকে ভেতর থেকে সামনে থেকে একদম ঠাকুর দর্শন হয়ে গেল, ঠাকুরটা দর্শন করে নিলাম।
ঠাকুর দর্শন করে যখন চলে যাচ্ছি তখন আমার ছেলের বায়না হলো যে মা আমি ঘন্টা বাজাবো। তাই বাবুকে নিয়ে গিয়ে আবার আর একবার ঘন্টা বাজিয়ে আবার ঠাকুর দর্শন করে নিলাম। তাই সেখান থেকে আসার সময় চেনা পরিচিত একজনের সঙ্গে দেখা হয়ে গেল, তার সাথে একটু কথা বললাম। কথা টথা বলে এখন চলে যাব সোজা আমাদের কালী মন্দিরে, মানে জামতলায়, যেখানে ওখানে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। যে রাস্তায় যাওয়ার সময় ভাবলাম যে কিছু প্রদীপ কিনে নিই। প্রদীপ কিনে নিয়ে গেছি, সেগুলো একটু ছোট সাইজে। তা ভাবলাম বড় দেখে কিছু প্রদীপ কিনে নিলে কেমন হয়। দেখো প্রদীপগুলো কতটা বড় বড়। প্রদীপ কেনার পরে একটা দোকানে গিয়েছিলাম, ঠাকুরের জিনিস পাওয়া যায়, সেখানে তুলোর কিছু পলতি কিনে নিলাম। তুলোর পলতিগুলো দিয়ে প্রদীপ জ্বালালে বেশ অনেকটা টাইম ধরে জ্বলে, বেশ ভালো হয়, সেই কারণে ওখান থেকে নিয়ে নিলাম। আর এই যে আমাদের জামতলায় কালী মন্দিরে, ওখানেও ফল মিষ্টি সব কিছু দিয়ে সামনেই দেখলাম আখের রস বিক্রি হচ্ছিলো। যেহেতু আমি আর বাবু পুজোয় উপোস করছি না, তাই এক গ্লাস করে মা ছেলে দুজনেই আখের রস খেয়ে দিয়ে বাড়িতে চলে আসলাম। এখন ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া করে নেবো। তা চলো আজকের ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে অন্য ভিডিওতে। Tata, bye bye.